আল্লাহ, যদি কয়টা টাকা পাইতাম ভালো হইতো। ইস, আরে এটা না টাকা দেখতেছি 2 টাকা। ইস, এটা তো পুরা না, যদি পুরাটা হইতো তাহলে একটা 2 টাকা চকলেট খাইতে পারতাম।
2 টাকার একটা নোট যদি পাইতাম তাহলে একটা চকলেট কিনে খাইতে পারতাম।
আরে শালার কপাল, 2 টাকা পালাম, তাও আবার 2 টাকা ছিঁড়া। টাকাটা পাইলাম, টাকাটা ছিঁড়া পাইলাম, পুরো টাকা হইলে একটা চকলেট কিনে খেতে পারতাম।
যদি কয়টা টাকা পয়সা পাইতাম রাস্তায়, তাহলে কিছু খাইতে পারতাম। আরে 2 টাকা মনে হয়। টাকা পাইলাম, তারপরেও সিরা। যদি পুরো টাকাটাও হইতো তাহলে দুইটা চকলেট কিনে খাইতে পারতাম।
বসে বসে। কি অবস্থা? অবস্থা ভাই ভালো, ভালো আছেন না?
কি অবস্থা ভাই?
এই তো ভাই ভালো ভাই, ভালো আছেন না? হ্যাঁ
ভাই আমি পথের তো বুঝছেন এই 2 টাকার এক টুকরো নোট পাইছি, ভাবছিলাম যে পুরো নোটটা পালি পারে একটা চকলেট খেতাম।
ভাই, আমিও তো পাইছি।
কি
ভাই আমিও তো পাইছি।
আমিও কি বলেন, আপনিও পাইছেন?
বাইক করেন তো,
হ্যাঁ ভাই আমিও পাইছি, এই যে আমি এক টাকা পাইছি।
এই দেন তো, এই এই দেন,
আমি আরো বলতেছি,
এই যে দেখি টাকাগুলো দেন তো।
বুঝতেছি না। এই
নেন নেন
এটা মানে এই পুরো টাকাটা এটা,
ভাই, যদি বানায় দুইটা চকলেট হয় আমরা সবাই ভাগ করে খাবো ভাই।
আচ্ছা ভাই, টাকাটা দেন তো একটু দিই। ভাই টাকাটা দেন তো।
নেন।
টাকাটা কি জোড়া লাগানো যাবে না ভাই?
হ্যাঁ ভাই জোড়া তো লাগানো যাবে।
এতে আমরা কি একটা চকলেট খাইতে পারবো যদি আমরা জোড়া লাগাইতে পারি?
তাইলে তো খাওয়া যায় নাকি?
আচ্ছা লাগান
আচ্ছা ভাই, আটা আছে নাকি কারোর কাছে? আটা আছে?
না তো, আপনার কাছে আছে,
ভাই আমার কাছে আছে। হ্যাঁ আমার কাছে আঠা আছে।
দিয়ে ভাই কোন তো, ভাই কোন তো, তাড়াতাড়ি ভাই করেন।
হ্যাঁ আচ্ছা ভাই আগে ওই দোকানে শুনে আসি যে চকলেট টকলেট আছে নাকি।
আমরা লাগাইতে থাকি না,
আচ্ছা আমি যাচ্ছি তাহলে নাকি?
আচ্ছা হ্যাঁ ভাই আপনি আপনারা নেন।
উনি যান।
হ্যাঁ আমি যাই।
ও আপনি যাবেন? আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ভাই আমার এই পাশটা একটু লাগান, হ্যাঁ তারপর এই পাশটা লাগান, দুজনে লাগান।
এই পাশ লাগাই দেবো না? আচ্ছা আচ্ছা ঠিক
আলা টাকা পয়সা নাই, পকেটটা একবারে শূন্য শূন্য হয়ে রয়েছে। দেই কোনো বন্ধু কিংবা ভাই বেড়াদারের কাছ থেকে টাকা পয়সা আওলাত নিয়ে যায় নাকি।
আচ্ছা এই পাশটা লাগানো শেষ, আচ্ছা এই পাশটা এখন লাগান, হ্যাঁ আমি ধরতেছি, লাগান আপনি।
ভাই 500 টাকা ধার দেন না।
আর
দেখেন ভাই টাকা জোড়া লাগাইছি ভাই, দেখেন দেখেন এই সময় এসে যদি আপনি ফাইজলামি করেন ভাই,
এই দেখেন, এই দেখেন,
এ কাকের কাছে আলাম 500 টাকা চাবার আইসি, 2 টাকার নোটিশ জোড়া লাগাচ্ছে।
আমরা আরো ভাই 2 টাকা পায়া জোড়া লাগাইতেছি, আপনার হলো চকলেট খাবো, ঠিক আছে? আর আপনি আইসা কইতাছেন 500 টাকার কথা।
ভাই আপনি কি পাগল না আপনার মাথায় সমস্যা? আমরা 2 টাকা মানে জোড়া লাগাই একটা চকলেট খাবো, আর আপনি সেই জায়গায় এসে আমার কাছে 500 টাকা কেমনে চান ভাই?
এ দেখেন তো,
আপনি আমাকে এটা দিয়ে যান, 10-20 টাকা যাই পারেন দিয়ে যান ভাই।
ভাই আমার পকেটে টাকা নাই বলেই তো আপনাকে কাছে আমি 500 টাকা ধার চাইছি।
আরে ভাই হইলেও জ্বালা, কিন্তু এখন আমরা তো ধরেন যে রাস্তা দিয়ে আসতেছি, সিরা পালাম টাকা, ঠিক আছে? তো এ ভাই আমি সিরা টাকা পাইছি, তাই এই কারণে টাকাটা জোড়াই দিতেছি, একটা সেন্টার বুট কিনে খাবো।
ও ভাই তাহলে আমার ভুল টুল হয়ে গেছে ভাই, মাপ চাই, সরি ভাই ভুল হয়ে গেছে।
এমন লোক আমরা পাইনি, আর সে আইসা আমার কাছে 500 টাকা চাইতেছে।
আচ্ছা পাগল, পাগল ছাগল ভাই, পাগল রাস্তার পাগল।
আরে ভাই, দোকানদারের কাছে চকলেট আছে, চলেন। তো ভাই কি হয়েছে টাকাটা?
ভাই আমাকে বাইক গিয়ে উঠলো না, চকলেট খাবার চাইছিলাম, বাইক গিয়ে উঠলো না।
তাহলে কি আর করবো, চলেন যে যার বাড়ি।
চলেন ভাই, বাড়ি চলেন।
Okay, thank you guys, thanks for watching. আমাদের তো ছোটখাটো পেজ, এই কারণে আমরা আপনাদের সামর্থ্য অনুযায়ী আমাদের চেষ্টা সর্বোচ্চ করে যাব। তারপর আপনারা আমাদের সবসময় আমাদের পাশে থাকবেন এবং এর উপরে আমরা এম করতেছি 1 মিলিয়ন ভিউর উপরে। Thanks.
আপনারা সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আসেন।
আর ফলো আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।
একটু সাপোর্ট করেন আপনার।